নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো চিচিঙ্গার রেসিপি। আলু আর চিচিঙ্গা দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি তৈরি করব, যার স্বাদ কিন্তু অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে। তো তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটাকে একটু ভেজে নিয়ে একটু হিঙের একটু টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। চাইলে আপনারা গুঁড়ো হিংও ব্যবহার করতে পারেন। হিংটাকে হালকা ভেজে নিয়ে এবার গোল গোল করে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে চিচিঙ্গার খোসা আমি রেখে দিয়েছি, রেখে এরকম গোল করে পাতলা করে চিচিঙ্গা কেটে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই কম করেই দেবো, কারণ চিচিঙ্গা কিন্তু রান্না হয়ে গেলে পরে অনেকটাই কমে যাবে, সেক্ষেত্রে লবণ বেশি হয়ে যাওয়ার চান্স থাকে, তাই অল্প করেই প্রথমে অ্যাড করব। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটাও চিচিঙ্গার সাথে ভাজা ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে কেটে রাখা আলু। এইট্টি পার্সেন্ট মতন আলুটা সেদ্ধ করে নিয়ে টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটাও চিচিঙ্গার সঙ্গে ভালো করে ভেজে নেব। চিচিঙ্গাতে নুন নুন দেওয়ার পরেই দেখবেন বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। এই জলটাকে কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে চিনি। এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে চিচিঙ্গার আলুটা ভেজে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে কম আঁচে খুব ভালো করে চিচিঙ্গাটা ভেজে নেব। এবার জলটা যখন অনেকটাই শুকিয়ে আসবে তখন দিয়ে দেবো এর মধ্যে নারকোল কোড়া। নারকোল কোড়াটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নেব। ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা। আপনারা রুটি ভাত দুটোর সঙ্গেই খেতে পারবেন, তবে ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে, সাদা ভাতের সাথে। বেশ কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে এইভাবে খুন্তি দিয়ে মাঝে মাঝে ঘেটে ঘেটে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। আমি দশ বারোটা গোলমরিচ নিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে অসাধারণ হবে। গোলমরিচের গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটা পোস্ত। গোটা পোস্তটাও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার শেষে একটা উপকরণ বাকি আছে, সেটা অ্যাড করব। সেটা অ্যাড করলে কিন্তু চিচিঙ্গা আলুর রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। এবার একদম শেষে দিয়ে দেব এর মধ্যে ঘি। গ্যাসটা জাস্ট অফ করে কিন্তু আমি ঘিটা অ্যাড করছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিলে পারেই কিন্তু তৈরি হয়ে যাবে চিচিঙ্গা আলুর নিরামিষ তরকারি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকেও অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।